আমাদের গাড়ি কয়টা আমাদের কি কয়টা লাস্ট ধরো পাঁচই অগাস্টের পরে আজকে পর্যন্ত ধরেন পাঁচ অগাস্টের থেকে আজকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত দিনে আমি অন্তত গাড়িতে উঠছি অন্তত পঞ্চাশটা গাড়ি পঞ্চাশটা হবে অবশ্যই পঞ্চাশটা হবে পঞ্চাশটা কম হবে না কারণ প্রত্যেক দিনে আমাদের অনেকগুলো জায়গায় যাইতে হয় বিভিন্ন জায়গায় যাইতে হয় বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হয় বিভিন্ন জায়গায় ঢাকার এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাইতে হয় এখন যাওয়ার সময় ভাই আমরা তো স্টুডেন্ট মানুষ স্টুডেন্ট মানুষ এট দ্য সেম টাইম আমি আমি হচ্ছে পড়াই আমার নিজের প্রতিষ্ঠান রয়েছে ওখান থেকে কিছু টাকা পয়সা আসে বেশ হ্যান্ডসাম অ্যামাউন্ট এর আসে এখন এটা গাড়ি কেনার মতো না এখন দেখেন এই যে পঞ্চাশটা জায়গায় যাই বিভিন্ন জায়গায় আমরা দেখি যেটা হয় আমাদেরকে বিভিন্ন পর্যায় থেকে মানুষ হেল্প করে যে ভাই আমার গাড়ি ব্যবহার করেন প্রবলেম নেই আর আমাদের ইউনিভার্সিটিতে ভাই গাড়ি আসে এরকম আমাদের বড় ভাই অনেক আসে অনেক আসে ইউজ পরিমাণ আছে ফোন দিলে গাড়ি দেয় ইউজ আছে তো সুতরাং আপনারা যদি মনে করে থাকেন ওই পঞ্চাশটা গাড়ির মালিক হাস্তান